সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা আরেকটা নতুন ডিজাইনের পাঞ্জাবি নিয়ে আসছি আপনাদের কাছে। এই পাঞ্জাবিরও চারটা কালার আছে। আমি শুরুতেই একটা কালার আপনাদেরকে দেখাইতেছি। এটা হলো যেটা আমি পরে রাখছি, হ্যাঁ, আমি যে এই পাঞ্জাবিটা পরে রাখছি সেম সেম ডিজাইনের কালারটা আমি আপনাদেরকে শুরুতে দেখাইতেছি। খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর, হ্যাঁ, খুব সুন্দর একটা কালার। এটা দেখেন, এটাও ইন্ডিয়ান ফেব্রিক্স এর মধ্যে, হ্যাঁ, এটা ইন্ডিয়ান ফেব্রিক্স এবং কাজটা দেখেন, এটাও কট সিকোয়েন্স, কট সিকোয়েন্স কাজ, কাজটা খুবই সুন্দর, হ্যাঁ, ডাবল শেপের কাজটা আনা হয়েছে, খুব সুন্দর। এবং এটা তো স্ন্যাপ বাটন ব্যবহার করা হয়েছে এবং সেলাইয়ের মানগুলো বরাবরের মধ্যে আমাদের কারখানায় যে সেলাই হয় লক সেলাই, এটা দেখেন আপনারা লক সেলাই, হ্যাঁ, এটা সেলাইয়ের মান খুবই ভালো। ডিজাইনের আরো তিনটা কালার আছে, টোটাল এই ডিজাইনের চারটা কালার, হ্যাঁ, এটা একটা কালার, হ্যাঁ, এটা গোল্ডেন কালারের মধ্যে, খুব সুন্দর, কাজটাও ম্যাচিং করে বানানো হয়েছে, খুব সুন্দর একটা কালার। এবং আরেকটা কালার আছে, এটা দেখেন, প্রত্যেকটা কালারই আমরা খুব পছন্দ করে কালারগুলো কিনছি। দেখেন খুব সুন্দর একটা কালার, এটা একটা কালার, কাজটা খুব সুন্দর করে ফোটানো হয়েছে। প্রত্যেকটা ফেব্রিক্সের সাথে আমরা কাজগুলা মেলানোর চেষ্টা করছি। এটা আরেকটা কালার, খুব সুন্দর সুন্দর কালার। এই ডিজাইনের টোটাল চারটা কালার এখানে দেখানো হয়েছে, চারটা কালারই সুন্দর। আমরা চেষ্টা করছি প্রত্যেকটা ফেব্রিক্সের সাথে কাজের একটা ম্যাচিং করার জন্য। এবং বাটনগুলো দেখেন স্ন্যাপ বাটন, আমরা প্রত্যেকটা ফেব্রিক্সের সাথে বাটনগুলো মেলানোর চেষ্টা করছি। এটা গোল্ডেন কালার, গোল্ডেনের সাথে গোল্ডেন বাটন, এবং এই যে দেখেন এই ফেব্রিক্সের সাথে বাটনগুলো মেলানোর চেষ্টা করছি। প্রত্যেকটা ফেব্রিক্সের সাথে আমরা বাটনগুলো মিলিয়ে মিলিয়ে দেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, এবং এই কালারগুলা আমি এখন সেট করে দিচ্ছি আপনাদেরকে, একসাথে আমি সবগুলা দেখাইতেছি একসাথে কালারগুলা। ইন্ডিয়ান ফেব্রিক্সের মধ্যে এই যে ডিজাইন, এটা নতুন, একদমই নতুন, দুই হাজার পঁচিশ সালের জন্য আমরা দোকানে আনা হয়েছে আপনাদের সুবিধার্থে। চারটা কালার, খুবই সুন্দর সুন্দর কালার।